আজ নিয়ে চলে এসেছি শীতকালের দারুণ একটা সবজির রেসিপি নিয়ে, যেটা শীতের শেষে এখন আর সবার কাছে প্রিয় নেই, অপ্রিয় হয়ে উঠেছে। যেই রেসিপিটা বানালে বাড়ির সকলেই আনন্দ করে খাবে আর বারবার বানানোর আবদার করবে, এমনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা পিস পিস করে কেটে নেওয়ার পরে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে পাঁচটা ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বেশি ডিমও এখানে দিতে পারেন। এখন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ ধনে আর কয়েকটা গোলমরিচ আর তিনটে শুকনো লঙ্কা, দু কুচি আদা। আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা রসুন ছাড়ানো সেই কোয়াগুলো দিয়ে অল্প সামান্য জল দিয়ে পেস্ট করে নিলাম মিক্সিতে। এখন মশলাটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়েও আমি একটু জলও এখানে অ্যাড করে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে মশলাটা। এখন ডিমটা আমি খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখন একটু হালকা করে কেটে দিচ্ছি। ডিমের দুটো তিনটে দিক এরকম করে এভাবে কেটে দিচ্ছি, যাতে রান্নার সময় মশলাটা বা ভাজার সময় হলুদ আর নুনটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব ফুলকপির যেই টুকরোগুলো সেই টুকরোগুলো। আর আমি দুটো আলু বেশ টুকরো করে নিয়েছিলাম, একটু বড় বড় সাইজের, যেহেতু ফুলকপিটা একটু বড় রেখেছি পিসগুলো, সেই জন্য আলুটাও একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নুন আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য। এরকম নাড়তে নাড়তে ভাজা হয়ে গেছে, এরকমই ভাজা করে নিতে হবে। তারপর আমি অন্য আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি ডিমগুলো ভেজে নেব। একটু লবণ আর হলুদ ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে, বেশি হাইতে দিয়ে ভাজা যাবে না, তাহলে ডিমগুলো পুড়ে যেতে পারে। এখন ভাজা হয়ে গেছে ডিমগুলো। এখন আমি ডিমগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। লবণ আর হলুদ দিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলাটা খুব ভালোভাবে যদি কষানো না হয় তাহলে কিন্তু একেবারে টেস্টটা ভালো হবে না, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে রেড চিলি পাউডার। দিয়ে দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম যে ভেজে রাখা আলু আর ফুলকপি ছিল সেটা। এখন খুব ভালো করে মশলার সঙ্গে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। গরম জলটা দেওয়ার জন্য টেস্টটা খুব ভালো হয়, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে ডিমগুলো একটু উল্টে পাল্টে দিলাম। দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে রাখবো। আমি আগে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, আবারও এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতেই আছে। আবার পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে রেখে দেব দু তিন মিনিটের জন্য। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা ভাত বা রুটির সঙ্গেও এটা খেতে পারবেন। রুটির সঙ্গে খেতে চাইলে ঝোলটা একটু কম করেই রাখবেন। এবারে দেখুন দু তিন মিনিট পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে দিলাম। কত সুন্দর হয়েছে। আপনারা এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।